মাথাভাঙা 1 নং ব্লকের হাজরাহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নিউ গোসাইরহাট কদমতলা এলাকায় ভাঙা রাস্তা মেরামত করলেন স্থানীয়রা। অভিযোগ, বেশ কিছুদিন ধরে রাস্তা ভাঙা থাকলেও স্থানীয় প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না। তাই এলাকাবাসীরা নিজ উদ্যোগে ভাঙা রাস্তা মেরামত করলেন। নিজেদের উদ্যোগে রাস্তার বিভিন্ন ভাঙা অংশ ঢালাই করেন। হাজরাহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান হাসেম আলী জানান, পথশ্রী প্রকল্পে রাস্তার কাজ হয়েছে, এক জায়গায় ভেঙেছে বলে শুনেছি, তবে গ্রাম পঞ্চায়েতে কোনো অভিযোগ হয়নি। বিজেপির কোনো কর্মসূচি নেই, লোক দেখাতে এদিন রাস্তা সারাই করেছেন বলে মন্তব্য করেন তিনি।
ছিল কয়েকটা পরপর কয়েকটা টোটো কয়েকদিন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এখানকার গ্রাম্য যে ছেলেগুলো আছে সবাই নিজের উদ্যোগে আজকে এই রাস্তাটা ঢালাই করতেছে। অনেক কয়েকবার সরকার জানানো হয়েছে, অঞ্চল জানানো হয়েছিল, তারাও কোনো নির্দিষ্ট কোনো উদ্যোগ নেয় নাই। তাই এইখানকার গ্রাম্য যে ছেলেগুলো আছে নিজের উদ্যোগে এই কাজটা করতেছে, নিজের টাকা।
আপনারা যে এই জায়গাটাতে এগুলো করছেন, মানে এটাতে
কি আর বলবো, বলার মতো কোনো নাই। এখন তো সরকার তো সামনে দুর্গাপুজো নিয়ে ব্যস্ত, দুর্গাপূজার অনুদান নিয়ে ব্যস্ত। রাস্তাঘাট কি চারিদিকে দেখলে বোঝা যায় যে রাস্তাঘাটের কি অবস্থা। তাই ছেলেগুলোর নিজের উদ্যোগে এই রাস্তাটার কাজ করছে।
আপনার কি নাম, এটা কোন জায়গা?
আমার নাম বিশ্বজিৎ বর্মন, এটা নিউ গোসাইরহাট হাজার 2 নং অঞ্চল, কদমতলা।
না না, সাধারণ জনগণ না, সেটা রাস্তাটা ছিল পথশ্রী প্রকল্পের, সেই রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে মাস দুয়েক আগে। তো এক সাইডে একটু গর্ত হয়েছিল সেটা শুনেছি, কিন্তু এই অভিযোগটা কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েত ব্লকে কোথাও কিন্তু অভিযোগটা জানানো হয়নি। আজকেই আমি শুনলাম যে একটা গর্ত হয়েছে আর কি। না না, নিজেরা সারাই করার কোনো ব্যাপার নেই তো, আমাদের গ্রাম পঞ্চায়েতে জানালে আমরাই ঠিক করে দিতাম, অথবা ব্লকে জানালেও তো ব্লক ঠিক করে দিত। এখানে নিজেরা সারাইয়ের কোনো ব্যাপার নেই। এটা হলো বিজেপির কোনো কর্মসূচি নেই, তারা এই মানুষকে দেখানোর জন্য এইগুলো ঘটনা করছে আর কি।
তাদের গ্রামবাসীদের অভিযোগ যে এটা দীর্ঘদিন ধরে নাকি তারা জানাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
না না, কোথাও এখনও পর্যন্ত লিখিত বা কোনো অভিযোগ মৌখিকভাবেও জানানো হয়নি। আমি বলবো বিজেপির নেতাদের যে তোমরা এক কাজ করো, হাজরা রোডে স্টেশন এলাকায় প্রায় 1 কিলোমিটার রাস্তা আজকে 9 বছর থেকে খারাপ হয়ে আছে, সেইটা নিয়ে তারা আন্দোলন করুক। কেন কেন্দ্রীয় সরকার রেল ডিপার্টমেন্ট ওই 1 কিলোমিটার রাস্তা করছে না? আজকে রাজ্য সরকার তো সমস্ত জায়গায় পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরি করে দিয়েছে, গ্রামগঞ্জে প্রচুর সিসি রোড তৈরি করে দিয়েছে। তো কোথাও এক জায়গায় যদি ভেঙে থাকে বা গর্ত হয়ে থাকে সেটা আমাদের জানালে আমরা করে দিতাম।
ঠিক আছে, এটা অকারণে তারা এই ধরনের ঘটনা করছে।
আপনার কি নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম হাসিম আলী, আমি হাজরা 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।